বন্ধুরা, আজকে আমি বরবটি চচ্চড়ি করব। তো এর জন্য নিয়েছি বরবটি, কাঁকরোল, এখানে নিয়েছি গাজর, বেগুন, এখানে নিয়েছি একটা ডাঁটা, সজনের ডাঁটা, নিয়েছি ঝিঙে, আলু আর টমেটো। একটু পরে আসছি রান্না করার জন্য। এখন আমি সবজিগুলো কেটে নেব। গরম হয়ে গেছে, তো প্রথমেই আমি বড়ি কটা ভেজে নেব। দিয়ে দিলাম বড়ি। বড়িটা একটু হালকা লালচে ভাজা হবে। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটা আমি তুলে নেব। এবার বেগুন ভেজে নেব। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো একটু হালকা ভাজা হবে। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা তুলে নেব। তো বন্ধুরা, কি তরকারি করব সেটাও বলছি। তো বরবটি, আলু, বেগুন সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। তো দেখুন কিভাবে তরকারিটা বানায়। এবার এই তেলেই আমি আলুটাও ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুটা একটু নেড়ে চেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আলুটাও তুলে নেবো। আলুটা তুলে নিলাম। তো এই তেলে আমি ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু তেজপাতা। তেজপাতাটা একটু কেটে দেবো। দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু একটু লাল ভাজা হবে, একটু নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা একটু ভাজা হবে। এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা। দিয়ে দিলাম পোস্ত বাটা। এর জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য।
সবজি, সমস্ত সবজিটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো ডাঁটা, দিয়ে দিলাম ডাঁটা। আর দিয়ে দেবো এখানে আলু ভেজে রেখেছিলাম, আলু বড়ি দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দেবো। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো কেটে দিলাম চার ফালি করে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। এখানে নিয়েছি একটু সর্ষে বাটা, দিয়ে দিলাম জল। আর সর্ষেটা এইভাবে গুলে নেবো। দেখি তরকারিটা কতটুকু হলো। তরকারিটা অনেকটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। দিয়ে দিলাম সর্ষে বাটা। আর সর্ষেটা আমি একটু ছেঁকেই দিই। এবার একটু নেড়ে চেড়ে দেবো। সর্ষে বাটা দেওয়ার পর সামান্য জল দেবো। দিয়ে দিলাম জল। এবার চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। আর দিয়ে দেবো এখানে দেড় চামচ মিষ্টি আছে, দিয়ে দিলাম মিষ্টি। একটু নেড়ে চেড়ে দেবো।
আলু সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটবে। এটা মাখো মাখো তরকারি হবে। চচ্চড়িটা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন বরবটি, আলু, বেগুন, গাজর, টমেটো সব কিছু দিয়ে। তো আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার তরকারিটা আমি নামিয়ে নেব।